নাতি নাতকড়ি পতি পোতা যাতে এই কাজে অংশগ্রহণ যাতে না করে, এর জন্য আপনাকে কড়া পদক্ষেপ নিতে হবে। প্রয়োজন পড়লে আপনি লাঠি ব্যবহার করবেন, কথা বুঝতে পেরেছেন? প্রয়োজন পড়লে আপনি লাঠি ব্যবহার করবেন। কারণ এই 1st জানুয়ারি উদযাপন করা হলো ইহুদি খ্রিস্টানদের তরিকা। আর নবী আমার বলেন আবু দাউদ শরীফের হাদিস, যে যে ব্যক্তি যে দলকে যে কওমকে লক্ষ্য করে চললো ওই ব্যক্তি ওই কওমের অন্তর্ভুক্ত হয়ে গেল। অর্থাৎ এই 1st জানুয়ারিকে ইহুদি নাসারা খ্রিস্টানদের মতো যারা পালিত করবে তারা ইহুদি খ্রিস্টানদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। একটু নাউজুবিল্লাহ বলেন। খবরদার, কোন যুবক যাতে এই কাজে যাতে খবরদার না যায়। আর আপনাদেরকে খুব কড়াভাবে আমি বলে দিলাম, প্রয়োজন যদি পড়ে যে লাঠি ব্যবহার করবেন, মারিয়া ঠ্যাং পুরো কেটে দিবেন দরকার পড়ে, তারপরেও এই কাজে যাতে না যায়। কতটুকু করা যাবে আল্লাহর নিকটে প্রয়োজন যদি পড়ে তো এই রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়েন, পড়ার পরে নির্জন রাত্রির কাছে আল্লাহর কাছে দোয়া করেন। আর এটা আনন্দের কি আছে, দুঃখের সময় যে আপনার জীবন থেকে একটা বছর চলে গেল, কটা নেকি করলেন, কটা পাপ করলেন, কটা ভালো কাজ খারাপ কাজ, তার কোনো হিসাব নাই আছে? তার কোনো হিসাব নাই। রাত্রিবেলা আল্লাহর কাছে দোয়া করেন, খোদা একটা বছর জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, কতটুকু পাপ করেছি নেকি করেছি জানি না, আল্লাহ সামনে যে একটা বছর আমার শুরু হয়েছে, এই বছরটাকে আল্লাহ তুমি তোমার ইবাদতের মধ্যে দিয়ে পার করার তৌফিক দান করুন। এইরকম আপনি দোয়া মুনাজাতের মধ্যে দিয়ে পালন করেন। আর যদি এইরকম এই পিকনিক ডেক বক্স, খবরদার কোন মুসলমানের সন্তান যাতে এই কাজ না করে। প্রায় প্রতি বছর বলি আর প্রতি বছর দেখি যে 2-3 দিন এত বক্স বাজায় এই মাঠে যে 2-3 দিন ঘুমাইতে পারা যায় না। জি, সাঁওতালদের মতো ধাঙ্গরদের মতো দেখা যায় যে মাঠের মধ্যে যায় আর খাসি গরু জবাই করে করে খায়। সাবধান, একেবারে খুব কড়াভাবে আপনাকে বলে দিলাম যে আপনার ঘরের সন্তান আদি যাতে এই কাজে যাতে না যায়, যেমন করে পারবেন আপনি আটকে রাখবেন। এবং আপনাদের নিকটে আরজ করব যে ভালো করে নিজের সন্তান আদিদেরকে এই দিনে যাতে কোনো অশালীন কাজের মধ্যে লিপ্ত যাতে না হয়। আপনি মনে মনে চিন্তা করবেন যে আমার ছেলে এই দিন বক্স বাজিয়া পিকনিক করে খেতে গিয়েছে, আপনি মরিয়া দেখেন ওই নেকি ওই গুনাহ আপনার ঘাড়ে চাপিয়ে আপনাকে কেলানি দিবে ফারিস্তারা কবরের মধ্যে। সাবধান। আর যারা যুবক জোয়ান ছেলে যারা আছে, আমি বুঝতে পারছি যে এখানে অনেকে জুম্মাতে যারা এসেছে অনেকে এই কাজ করে, করে না?
অনেকেই বলে যারা এই কাজ গত বছর তার আগে যারা করেছে, আজকেই তওবা করো যে জীবনে যা ভুল করেছে আর কোনোদিন করবো না। সকলে আজকে তওবা করে এখান থেকে বিদায় নিবে যে খোদা তোমার ঘরে বসে তওবা করলাম, আগে যা এই কাজ করেছি আজ থেকে আর করবো না। সকলে জানে আল্লাহ পাক আমাদেরকে এই তওবা করার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একসঙ্গে বলেন আল্লাহুম্মা আমিন। আর দ্বিতীয় কথা আরেকটা আপনাদেরকে বলে দিই, আপনাদের এই গ্রাম হচ্ছে সুন্নি হানাফি গ্রাম, যদিও অন্য আরেকটা মাযহাব বসবাস করে, হিন্দু কেহ নাই, সকলেই মুসলমান। তবে আপনাদের নিকটে আরজ করি যে আপনাদের গ্রামে এই যে বিবাহগুলা হচ্ছে, তো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাই যে বিবাহের অনুষ্ঠানে ডিজে বক্স বাজিয়ে নাচের আয়োজন করা হয়েছে, করা হয়েছে না? অনেক বাড়িতে হচ্ছে। সাবধান, আপনারা কি করেন? মোড়ল সর্দার মাতব্বর যারা আছেন আপনারা কি করেন? আপনারা কানুন পাস করেন, আপনারা আইন পাস করেন, আপনারা বলেন না যে যেই বাড়িতে ডিজে বক্স বাজিয়া নাচ করা ওই বাড়িতে মুফতি সাহেব বিয়ে পড়াইতে যাবে না, আমরাও যাব না। আপনারা একবার বলেন, আমি 1000 বার বলবো। বলেন আপনারা একবার যে মুফতি সাহেব যাবে না, আমি 1000 বার বলবো। আর আমি যদি নিজের পক্ষ থেকে বলে দিই যে আমি যাব না, বিহাতে ডেক বাজছে, বক্স বাজছে, তো তারপরে দিন দেখবো যে সর্দারের বেটার বিহা ওর বাড়িতে বক্স বাজছে, মুফতি সাহেব বলছে যাবার হলে সবাই মিলে মুফতি সাহেবকে ধরে মারবে। জি, সব দোষ তখন মুফতি সাহেবের ঘাড়ে পড়বে। আপনারা বলেন, কানুন পাস করেন যে যার বাড়িতে বিবাহ শাদীতে বক্স ডেক বাজছে ওর বাড়িতে বিহা পড়াইতেও যাবে না, বিহার খাতাও যাবে না। করেন এই কানুন। আজ যারা মহতারাম, দিনের পর দিন মনে হচ্ছে যে ইসলামটাকে আমরা খেলার পাত্র পেয়েছি, মনে হচ্ছে হাদিস কোরআন খেলার পাত্র। জুমার দিন আসছি, দুরেকাত নামাজ পড়ছি, আড়ে গরুর মতো লেজ তুলে টাপ্পা মেরে পালাচ্ছি, তাছাড়া কোনো কাজ আমাদের নাই। সাবধান মুসলমান, আপনি যত খারাপ কাজ করবেন আপনার বাড়িতে তত অভাব অনটন আসবে। আপনি দেখতে পেতেছেন না বাড়িতে বেটা ইনকাম করছে, জামাই ইনকাম করছে, বাপ ইনকাম করছে, আর বাড়িতে এরপর বাড়িতে রহমত বরকত না। আপনি বুঝতে পারেন না যে আমার বাড়িতে রহমত বরকত কেন নাই? পাপের খেলাতে রহমত বরকত আল্লাহ উঠিয়ে দিয়েছে, গুনার খেলাতে আল্লাহ উঠিয়ে দিয়েছে। আজি জানেন মুহতারাম, সাবধান, এইরকম কাজ জানে কেউ না করে। আরে আপনার বাড়িতে বিবাহ হয়েছে, 1 লক্ষ 2 লক্ষ টাকা খরচ করে আপনি একটা বড় ভোজ করছেন, 4টা গরু জবাই করছেন, 10,000 টাকা খরচ করে ডিজে বক্স ভাড়া করছেন, 5,000 টাকা খরচ করে আলেম গেলাকে দিয়ে একটা মিলাদ মাহফিল করান, দুয়ার মাহফিল করান, জলসা করান, না হলে কমপক্ষে ও সব বাদ দিয়ে বাড়িতে নিজে নিজে বসে দরুদ শরীফ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। বিবাহ হচ্ছে একটা জায়েজ কাজ এবং ইবাদত কাজ, কিন্তু দেখা যায় যে এই বিবাহকে কাজটা ঠিক আছে, কিন্তু আমরা বিবাহ কাজটাকে শুরু করি হারাম কাজ দিয়ে।
জি, এই কাজটা শুরু করি হারাম কাজ দিয়ে। আপনি বলেন যে বিবাহ শুরু হয় হারাম কাজ দিয়ে, ওই দম্পতির জীবনের মধ্য থেকে ভালো সন্তানের আশা করা যায়? জীবনেও না। নবী আমার বলেন যে বিবাহ হচ্ছে একটা হালালি কাজ, ভালো কাজ। তোমরা বিবাহে যখন শুরু করবে তো ভালো ভালো কাজ দিয়ে শুরু করো। এরপরে নবী আমার বলেন যে যে বিবাহতে যত খরচ কম হয় আল্লাহ পাক ওই বিবাহতে তত রহমত ও বরকত দান করেন। একসঙ্গে সুবহানাল্লাহ বলেন। তো ভাইরা আমার, আপনাদের নিকটে আরজ করব যে খবরদার, এগুলো আপনারা খুব একটু চিন্তা ভাবনা করে চলবেন। যেহেতু 1st জানুয়ারি সামনে আসছে, যাতে জানোয়ারের মতো আমার আপনার ঘরের সন্তান যাতে এই কাজে যাতে না যায়। আর যুবক জোয়ান যারা যেতেছ তোমরাও সাবধান, তোমাদেরকে বলে দিলাম যে যদি এই কাজে যাও তো কাল মাহশারের দিনে দেখবে যে তোমাকে ইহুদিদের সঙ্গে তোমার আল্লাহ হাসর নাসর করে দিবে। কারণ নবীর হাদিস, নবীর হাদিস, নবীর কথা যে যে দল যে কওম যাকে লক্ষ্য করে চলল, যেই দল যেই কওম যাকে দেখে চলল, সে সেই দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। খবরদার, কোন মুসলমানের সন্তান যাতে এই কাজে না যায়। বলেন ইনশাআল্লাহ, এই জোরে বলেন ইনশাআল্লাহ। খবরদার কেউ যাতে না যায়। আর একটা কথা আপনাকে বলে দিই যে পাপ এবং গুনার কাজ থেকে বাঁচার চেষ্টা করেন। আর বারবার প্রত্যেক জুমাতে বলছি যে নামাজটা পড়তে আরম্ভ করেন, নামাজটা পড়তে আরম্ভ করেন, জীবন থেকে সময় চলে যাবে। নামাজ না পড়িয়া কত বড় পাপী জানেন? হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একটা মেয়ে মানুষ, মেয়ে ছেলে একটা ছেলের সঙ্গে জেনার কাজ করেছে, ব্যভিচার করে ফেলেছে, জেনার কাজ করে ফেলেছে। জেনার কাজ করার ফলে এ মেয়েটা পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে, গর্ভবতী হয়ে গিয়েছে। তো ওই যুগ তো আর এরকম ছিল না। তো মেয়েটা চিন্তা করলো যে খোদা, আমার পেটের মধ্যে যখন জেনা করার ফলে এই বাচ্চা চলে এলো, তো বাড়িতে আমি আর থাকবো না। মেয়েটা বাড়ি থেকে জঙ্গলে চলে গেল। জঙ্গলে যাওয়ার পরে বাচ্চা যখন প্রসব হলো, তো মেয়েটা চিন্তা করলো এই বাচ্চা নিয়ে যখন গ্রামে যাব তো গ্রামের মানুষ তার বাপের কথা জিজ্ঞাসা করবে, আর বাপকে তোর বিহা না হলে ছেলে কেমন করে হলো, কোথায় সন্তান বাড়ি জিজ্ঞাসা করবে কিনা মানুষ, সকলে জিজ্ঞাসা করবে। তো মহিলা চিন্তা করলো তখন গায়ের মানুষকে আমি জবাব কি দিব, জবাব দিতে পারবো না। তাই মহিলা করলো কি, বাচ্চাটাকে গলা টিপে জঙ্গলের মধ্যে হত্যা করে ফেললো। হত্যা করে ফেলে মুসা নবীর নিকটে হাজির। বলে হুজুর, আমি বিরাট বড় পাপ করে ফেলেছি। বলে কি পাপ করেছো? বলে হুজুর, এক তো জেনা করেছিলাম, জেনা করার পরে আমার পেটে বাচ্চা চলে আসে, আর ওই বাচ্চাকে আমি প্রসব হওয়ার পরে ভাবলাম যে আর বাপের পরিচয় কি দিব, তাই এই কথা চিন্তা করে জঙ্গলে তার গলা টিপে আমি হত্যা করে ফেললাম। মুসা আলাইহিস সালাম বললেন যে তোর চাইতে বড় পাপী আর পৃথিবীর বুকে কেউ নাই। প্রথম নাম্বার জেনা করে বিরাট বড় পাপ করেছিস, দ্বিতীয় নাম্বার একটা নিষ্পাপ শিশুকে তুই হত্যা করেছিস। তুই জেনা করলি তোদের দুইজনের পাপ, কিন্তু এই নিষ্পাপ বাচ্চার কোনো পাপ ছিল না, এর কোনো দোষ ছিল না। তো তুমি পাপ করেছো দুটো, তোমার চাইতে বড় পাপী পৃথিবীর বুকে কেউ নাই, এক্ষুনি আমার দরবার থেকে বেরিয়ে যাও। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আলাইহিস সালাম হাজির। জিবরিল আমিন বলে যে হুজুর, আল্লাহর দরবার থেকে পাইগাম নিয়ে এসেছি। বলে কি পাইগাম? বলে আপনি যে এই মহিলাকে বললেন যে দুনিয়ার চাইতে সব চাইতে বড় পাপী এ, তো বলে হুজুর এর চাইতে বড় পাপী আছে। বলে কে? বলে এর চাইতে বড় পাপী হচ্ছে ওই ব্যক্তি যে বেনামাজি। কথা বুঝতে পারলেন? যে হচ্ছে বেনামাজি তার চাইতে হচ্ছে বড় পাপী। মহিলা জেনা করেছে, একজন বাচ্চাকে গলা টিপে হত্যা করেছে, এর চাইতে বড় পাপী হচ্ছে যে নামাজ পড়ে না, নামাজ কাজা করে, সে হচ্ছে তার চাইতে বড় পাপী। তো সাবধান মুসলমান, আমি নিজের ঘর থেকে বানিয়ে বললাম না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনাকে শোনালাম। তা আপনার নিকটে আরজ করব যে আজকে আপনারা যারা, আপনাদের নিকটে বিশেষভাবে আবেদন করব যে নামাজটা শুরু করুন, নামাজ পড়া আরম্ভ করুন। শুধু সপ্তাহে এই 2 রেকাত জুমার নামাজের জন্যে আসলে কিন্তু হবে না, 5 টাইম আপনাকে মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে আপনাকে ডাকতেছেন। এ আজিজান মুহতারাম, আজকে যদি কোনো ব্যক্তি মোবাইলের অফার যদি দেয় যে 10,000 টাকার মোবাইল 3,000 টাকায় পাওয়া যাচ্ছে, তো যুবক ছেলে আর বুড়া মানুষের লাইন দিয়ে মোবাইল কিনে, কিনে না? যদি বলে যে মোবাইলের রিচার্জ করতে যাবা, 10 টাকা রিচার্জ করলে 50 টাকা দিবে, তো সেই দোকানে লাইনের ঠেলে আপনি সহ্য করতে পারবেন না। এইটুকু অফার, আর আল্লাহ কত বড় অফার দিয়েছে। আল্লাহ পাক বলেন যে আমি সর্বপ্রথম নামাজ ফরজ করেছিলাম 50 ওয়াক্তের, কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারবার আসার কারণে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত কমাতে কমাতে 45 ওয়াক্তের কমিয়ে দিয়ে 5 ওয়াক্তের নামাজ রেখেছি। তো আল্লাহ পাক বললেন যে হাবিব, আমি আল্লাহ যেটা বলে দিই আমার কথার পরিবর্তন হয় না। নামাজ 50 ওয়াক্ত ছিল, কমিয়ে 5 ওয়াক্ত করা হলো, কিন্তু এর নেকি আমি কম করলাম না। তোমার কোনো উম্মত উম্মাতানি 5 ওয়াক্তের নামাজ যদি আদায় করে তো আমি আল্লাহ তাকে 50 ওয়াক্তের নেকি দান করে দেব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বলেন, 5 ওয়াক্ত আদায় করলে 50 ওয়াক্তের নেকি, এর চাইতে বড় অফার আর কেউ দিবে গো পৃথিবীতে? জি না। তো খবরদার, এই 1st জানুয়ারি যাতে কেউ কোনো যুবক যাতে পালন না করে, আর আপনারা খুব ভালো করে কড়া পদক্ষেপ নেবেন নিজ নিজ সন্তানের নিকট থেকে। দরকার পড়লে ওই দিন বাড়িতে ওকে জিনজির দিয়ে বেঁধে রাখবেন যে খবরদার তোকে যেতে দেবো না, প্রয়োজন পড়লে লাঠি দিয়ে মারে ওর ঠ্যাং খোড়া করে দিবেন, তবুও ভালো।
যাতে এই কাজে যাতে আপনার সন্তানাদি না যায়। সকলে জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যাতে আমাদের সকলকে কবুল করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে জুমার দিনে আপনারা বাড়ি থেকে তোফা সিন্নি নিয়ে আসেন, অনেকে নিজে নিয়ে আসেন, অনেকে হয়তো রাস্তাতে দিয়ে দেয়, অনেকে দেয় না, রাস্তায় নিয়ে আসেন, দিয়ে দিচ্ছে। তো এই সিন্নিটা কিসের, এর উপরে ফাতিহা করতে হবে না হবে না, এটা আপনি আমাকে বলবেন না। এসে দেখা যাচ্ছে যে আপনি সিন্নি নিয়ে এসেছেন, লাওয়ারিসের ভিতর বাইরে রেখে দিয়ে আপনি দৌড় মারছেন, আর ওই সিন্নি নিয়ে ভিতরে নামাজ পড়ছে, বাইরের লোক লড়ে গেছে। হ্যাঁ, খবরদার, আপনি সিন্নি নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এখানে জমা করবেন আর আমাকে বলে দিবেন যে এটাতে ফাতিহা করতে হবে না মুফতি সাহেব, এমনি মসজিদে দিয়েছেন বিলি করে দিন। আর যেটা ফাতিহা করতে মুফতি সাহেব এটা ফাতিহা করছে, আপনি পয়সা নজরানা দেন না দেন এটা আপনার ব্যাপার, কিন্তু কমপক্ষে তো আপনাকে বলতে হবে যে এটার উপরে ফাতিহা হবে, এটার উপরে ফাতিহা হবে না। না তো বলা নাই কোহা নাই, এসে সিন্নি পেছনে রেখে দিয়ে চলে গেছে। কার সিন্নি, কিসের সিন্নি, কেমন সিন্নি, ওর কোনো খবরই নাই। তো আপনাকে বললাম, যাদেরকে যারা সিন্নি নিয়ে আসতেছেন আপনারা সকলে বলে দিবেন যে কিসের সিন্নি, কেমন সিন্নি, এর উপর ফাতিহা হবে না হবে না, বা এমনি মসজিদে দিয়েছে, এমনি বিলি করতে দিয়েছে, এটা আপনি বলে দিয়ে সামনে রাখবেন সিন্নিটা, পিছনে নাই। কথা বোঝা গেল? সামনে নিয়ে এসে রাখবেন। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।